দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আমবাড়ি হাটে শুক্রবার একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজ, এবং সামনে দেখছি আমরা বেশ কিছু শাহিওয়াল সার বাছুর দাম চলছে দুটোর, আর এগুলো কিনছেন আমাদের ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমত ভালো আছি।
কয়টা কিনবেন?
এ গোড়া দাসে
দশে। কয়টা হইলো?
তিনটে হয়েছে মাত্র।
তিনটা হয়েছে। ধীরে সুস্থে আস্তে আস্তে হবে। হ্যাঁ, এ জোড়া কত বলা হলো নাইম ভাই? কত চাই?
দাম প্রথমে পনেরো চাইছিলাম, দশ
পনেরো চাইছে,
একশো একটু ভাঙাই দেবো।
একশো একটু ভাঙাতে বলছেন। পনেরো চাইছে আর একশো ভাঙাতে বলা হয়েছে। দেখি এ জোড়াটা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, বেটা বলে হয় না।
ভাই কোন ইউটিউব ব্লগার ভাই আপনি?
কৃষি ও খামার ভাই।
ও কৃষক আমার, আমাকে একটু ভিডিও করেন না ভাই, তাহলে আমাকে দেখাবেন যে কি হয়েছে।
হ্যাঁ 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 কোথা থেকে আইছেন?
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি আছি দিনাজপুর থেকে।
কোথা থেকে? ও কিনতে আসছেন? হয়েছে, কেনা গেছে?
কিনা যায় নাই, দাম তো দেখতেছি।
দাম দেখতেছেন। আচ্ছা, দিতে দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। কৃষি ব্লগার না?
আমরা দেখি। হ্যাঁ, কৃষি ও খামার, ও খামার।
কৃষি খামার।
সন্ধ্যায় সন্ধ্যায় এইখানে দেখছিলাম একটা দেখা দেখি চলছে, দাম চলছে।
না ঠিক আছে, বাজার বুঝি বুঝছি দেখি তো।
কত কত নাইম ভাই, কত বলা হয়েছে? সাড়ে চুয়ান্ন। আর শেষে কত চাই?
মেলায় ভাই উনষাট।
ষাট, উনষাট, উনষাট আর সাড়ে চুয়ান্ন। এই যে দাম চলছে এইটার,
ভাই এত ভালো গরু ভাই, মুই কথা কও, এত গরু দেখা মেলা, এত ভালো গরু যদি না নেই।
ঠিক আছে ভাই, আমার জবানটা বিশ্বাস করেন, আমি যেটা বলছি এই দাম সবসময় বলি।
এটা দাম চলছে দেখছেন, উনষাট আর সাড়ে চুয়ান্ন। এই দেন থাপড় দেন বিসমিল্লাহ করে, তাহলে কি হবে? কাস্টমার তো নাই আজকে, ধরা খাবেন তো, কাস্টমার নাই।
ধরা খেলে এখন কি করবো?
হলো না, হলো না।
কয়টা কয়টা? দুইটা দাম চলছে লটে। এইটা একটা, এইটা একটা, আর এটা একটা, দুটো লটে দাম চলছে।
যদি লাভ হয় তুমি দাও, লস করে করে নেবো না। দুই দশ টাকা লাভ হয় তোমার।
কত নাইম ভাই, কত বলা হয়েছে?
একশো দুই।
একশো দুই। কত চাইলেন তৈমুর ভাই শেষ ম্যাচ? মালাই আছে একশো দুই আর একশো বারো। এই যে এই জোড়াটা দাম চলছে, এইটা আর এইটা।
কত চাইছেন?
যদি ভাঙ্গি বেচবেন আপনি, যদি ভাঙ্গি বেচেন তাহলে কত? হ্যাঁ,
কত বলা হয়েছে ভাই? কত বলছেন আপনারা?
ভাঙতে বলছি পঞ্চাশ ভাঙে।
কত কত ভাঙতে? পঞ্চাশ ভাঙতে
হ্যাঁ,
ওই বাচ্চা আর এই বাচ্চা, এই বাচ্চার সাথে টালি, ওই বাচ্চা, এই বাচ্চার সাথে ওই বাচ্চার টালি ক্লিয়ার হয়ে গেল।
না বেচা বেচা
হচ্ছে না?
ভাই দেয় এটা একদম। আপনার তো মাথা গেছে।
কয়টা জোড়ায়? জোড়ায় দাম চলছে না সিঙ্গেল?
জোড়া জোড়া জোড়া
জোড়ায় কত চাইছেন চাচা?
একশো বিশ।
একশো বিশ। আর বলা হলো কত এখন পর্যন্ত?
আমি বলছিলাম প্রথমে একশো, পরে আরো পাঁচ বাড়াই দিচ্ছি।
একশো পাঁচ। একশো পাঁচ আর একশো বিশ। দেখি দেখি একটু। এই যে এই জোড়াটার দাম চলছে এইটা। আর ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে না? কত শেষমেশ কত চাচা, কত দেওয়া যাবে?
আঠারো সালাম বাবা।
আঠারো, আঠারো। তাহলে নাইম ভাই হয়ে গেছে। ভাইজান কি টার্গেট ফিল আপ?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা হইলো টোটাল?
দশটা।
দশটা। কোনটা থেকে শুরু, কোনটা থেকে শুরু?
ওই যে নাইম ভাই,
এটা, এটা কত হইলো?
এটা উনপঞ্চাশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ পাঁচ উনপঞ্চাশ হাজার পাঁচশো।
ও, ও কত? উনপঞ্চাশ হাজার পাঁচশো। আর এটা?
এই এটাও একই রেট।
এটা একই দাম।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলা পাঁচপান্ন হাজার পাঁচশো।
এটা পাঁচপান্ন হাজার পাঁচশো।
ঠেলে দেন দেখি।
পাকড়া একবারে।
পাঁচপান্ন হাজার পাঁচশো। আর
এটা আট সাড়ে আটচল্লিশ।
এটা সাড়ে আটচল্লিশ,
সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ। আর এটা?
এটা হচ্ছে একান্ন হাজার।
এটা একান্ন।
হ্যাঁ, এটা একান্ন।
আর এটাও একান্ন। আর এটা
এই দুইটা এই জোড়া
বাচ্চা বাচ্চা ষাট, ষাটের বাচ্চা ষাট।
জোড়া,
এই এইটা আর এইটা এক লাখ এক লাখ সাড়ে চার।
এই জোড়াটা এক লাখ সাড়ে চার। তখন তো দাম বল চলছিল এই দুটা, তিন কইছিলেন, শেষে এক লাখ সাড়ে চারে কিনছেন।
হ্যাঁ, এখন তিন কইছিলাম।
আর আছে
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার পাঁচশো। এটা এটা উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, কেমন মনে হলো সব মিলিয়ে বলেন তো?
ইনশাল্লাহ ভালোই, মোটামুটি।
ইনশাল্লাহ ভালোই। তাহলে যাবে কোথায় ভাইয়া?
যাবে বরিশাল,
বরিশাল। আচ্ছা
বরিশাল বানারীপাড়া থানা, চাকার থানা গ্রাম।
আচ্ছা, ওই ট্রাক ভাড়া করা হয়েছে?
হ্যাঁ ভাইয়া, চোদ্দ হাজার টাকা।
কত হয়েছে ট্রাক ভাড়া? চোদ্দ হাজার। বরিশাল যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সব মিলিয়ে সন্তুষ্ট? একসাথে পরামর্শ করে তো কিনলেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কয়জনের জন্য আজকে মাল কিনলেন টোটাল?
আজকে এই ভাইয়ের জন্য হয়েছে, আর এক ভাই আসছে সিরাজগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম। আজ মহান আন্তর্জাতিক।